হুম হ্যাঁ এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমরাও কিন্তু আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারাও আশা করি অনেক ভালো আছেন। সো আবারও কিন্তু একটি লাইভ সেশন নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়ে গেলাম। সো এখন লাইভ কিন্তু আমাদের প্রি বুকিং এর টাইমটি শেয়ার করার জন্য আপনাদের কাছে আবারও হাজির হয়ে গেলাম নতুন একটা লাইভ নিয়ে। তো এখন কিন্তু আমাদের প্রি বুকিং টাইম, আমাদের Xtreme one twenty five R আপনাদের সবার পছন্দের হিরো আলনুর মোটরসে কিন্তু আবারও একটি নতুন করে প্রি বুকিং শুরু হয়ে গেল Xtreme one twenty five R বাইকের জন্য। তো স্যার কিন্তু অনেক দূর থেকে এসেছেন ওনার পছন্দের এই Xtreme one twenty five R বাইকটি প্রি বুকিং করার জন্য। এখনো যারা প্রি বুকিং করবেন করবেন চিন্তা করছেন, আপনারা কিন্তু দ্রুতই কিন্তু Xtreme one twenty five R বাইকটা যে যেখানে আছেন সেখান থেকে আপনার পছন্দের শোরুম থেকে বা নিকটস্থ শোরুম থেকে প্রি বুকিং করতে পারেন। চাইলে কিন্তু আমাদের শোরুমে আসতে পারেন। আমাদের শোরুমের লোকেশনটি হচ্ছে Khejurtola, Sherpur, Bogura. তো দেরি না করে কিন্তু খুব দ্রুতই প্রি বুকিং করে নিতে পারেন যারা মাস খানেকের মধ্যেই গাড়িটা পেতে চান। তো চলুন সরাসরি আমরা স্যারের কাছেই চলে যাব যে উনি কোথা থেকে এসেছেন আর ওনার এই বাইকটা পছন্দ হওয়ার মূল কারণটি, যে কোন কোন জিনিস এই বাইকে তার পছন্দ হয়েছে। আসলে Xtreme one twenty five R এমন একটি বাইক যেটা আসলে অপছন্দ করার কোনো কারণই নেই, কারণ এই বাইকে রয়েছে একশো পঁচিশ সেগমেন্ট, কিন্তু মানুষ যদি আপনাকে আপনারা বলেন যে এটা হচ্ছে একশো ষাট সিসি বা দুশো সিসি, মানুষ সেটাই বিশ্বাস করতে বাধ্য। কারণ এই বাইকে রয়েছে অনেক অনেক ফিচার্স এবং সেই সাথে আপনারা পেয়ে যাচ্ছেন দুর্দান্ত বেনিফিট এবং মাইলেজের দিক থেকে একটা বেটার একটা মাইলেজ পেয়ে যাবেন এই বাইক থেকে। একশো পঁচিশ সিসি একটা বাইক থেকে আপনারা খুব ভালো একটা মাইলেজ পাবেন। তো চলুন স্যারের কাছেই চলে যাব যে ওনার এই বাইকটা আসলে পছন্দ হওয়ার মূল কারণটি। ওই পাশে দাঁড়ায়। স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। স্যার আপনি কোথা থেকে এসেছেন?
আমি সিরাজগঞ্জের কাজিপুর থানা থেকে এসেছি।
অনেক দূর থেকে। আচ্ছা স্যার আপনি হচ্ছে আপনার নাম?
আমার নাম আব্দুল্লাহ আল রবিন।
আচ্ছা স্যার আপনার হচ্ছে এই Xtreme one twenty five R বাইকের মানে সব থেকে কোন জিনিসটা বেশি ভালো লেগেছে?
Xtreme one twenty five বাইকটা আসলে প্রথম দেখাতে আমি আহ, মানে এক্সট্রা আলাদা একটা লুক ছিল, যেটা আহ, আমাকে আহ, বিমোহিত করছে। কারণ হলো গিয়ে এর কালার, ফিচার সবকিছুই অনেক আহ, ভালো। আমি আহ, আহ, অনেক রিভিউ দেখছি এটার, দেখার পরে আমি ফিজিক্যালিও এটা দেখলাম, দেখে আমার অনেক ভালো লাগছে, তার জন্য আমি আহ, এটা অর্ডার করছি।
আচ্ছা আপনি কোন কালারটি বুকিং করেছেন?
Black colour.
Black colour কিন্তু সবাই ক্রাশ কালার। তো আশা করছি আমরাও খুব দ্রুতই কিন্তু স্যারকে তার প্রি বুকিং এর মানে delivery Xtreme one twenty five R বাইকটি খুব দ্রুতই স্যারকে আমরা হ্যান্ড ওভার করব। তো স্যার আপনি হচ্ছে এই বাইকটাতে আপনার এই যে বুকিং করেছেন, মানে এখন বুকিং করে আপনার কি মনে হচ্ছে যে বাইকটা কবে পাবেন কবে পাবেন সে আশা?
হ্যাঁ, অবভিয়াসলি এখানে আইসি, আমার আহ, পরিচিত ভাই আছে, আহ, ওনার আহ, আমার ফ্রেন্ড আছে, আমার ফ্রেন্ড এই মাধ্যমে আইছি। তো আমি খুবই চেষ্টা করতেছিলাম আহ, ভাইয়ের সাথে কথা বলার জন্য, যত দ্রুত সম্ভব আমাকে এই বাইকটা দেওয়ার জন্য। তো তারা আমাকে যথেষ্ট আহ, সহযোগিতা করছে, যত তাড়াতাড়ি পারা সম্ভব তারা আমাকে দিবে এরকম একটা আশ্বাস দিচ্ছে আর কি। আমি আর খুবই আগ্রহ নিয়ে বসে আছি যে আমি হাতে কখন পাবো কখন পাবো, এরকম একটা উত্তেজনা আমার ভিতর কাজ করছে।
আচ্ছা, আমাদের সবার বিহেভিয়ার, আমাদের সার্ভিসটা আপনার কাছে কেমন লাগলো?
না, অবভিয়াসলি এখানকার সার্ভিসটা অনেক ভালো, সবাই অনেক ফ্রেন্ডলি, সব মিলে আমার খুব ভালো লেগেছে।
আচ্ছা, ধন্যবাদ স্যারকে এত সুন্দর একটা উনি আমাদের সাথে মানে কথাগুলো শেয়ার করার জন্য। তো যারা যারা এখনো অপেক্ষা করছেন প্রি বুকিং করবেন, তারা কিন্তু খুব দ্রুতই কিন্তু চলে আসতে পারেন হিরো আলনুর মোটরসে। তো চলুন স্যারকে তার Xtreme one twenty five R এর মানি রিসিপ্টটা আমরা তাকে হ্যান্ড ওভার করি। ধন্যবাদ স্যারকে, আপনাকে আমাদের সম্মানিত কাস্টমার হিসেবে আমরাও খুবই আনন্দিত। তো আলনুর মোটরসে কিন্তু এখনো কন্টিনিউয়াসলি চলছে আপনাদের সবার পছন্দের Xtreme one twenty five R বাইকের প্রি বুকিং। তো যারা যারা এখনো প্রি বুকিং করতে চাচ্ছেন বা করবেন করবেন চিন্তা করছেন, তারা কিন্তু দ্রুতই প্রি বুকিংটি করে নেন, কারণ দেরি করলে কিন্তু আপনারা বাইকটি পেতে খুবই দেরি করবেন। তো আমাদের শোরুম আপনাদের সুবিধার্থে খোলা রয়েছে প্রতিদিন সকাল সাড়ে নয়টা থেকে রাত আটটা পর্যন্ত। তো এছাড়াও আমাদের ডিসক্রিপশনে নাম্বারটি দেওয়া থাকবে, আপনারা চাইলে আমাদের ফোন নাম্বারটিতেও কন্ট্যাক্ট করে আমাদের শোরুমের বিস্তারিত বিষয় জানতে পারবেন। সো আজকের লাইভটি এই পর্যন্তই, আবারও নতুন লাইভ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে যাব। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।